বল গোল লাইনে বাইরে।
বাউল ভাই, এখন থেকে মাঝে মাঝে বলা শুরু করেন ওই ফাইনালের বিষয়টা।
প্রাণপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি যে ডাক্তার শ্রাবণী রহমান আটদলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল আমাদের গোপালগঞ্জ ১ আসনের ওই কাশিয়ানী মুকসুদপুরের মাটি ও মানুষের অন্তরের আস্থা ভাজন কর্নেল ফারুক খান, তিনি উপস্থিত থাকবেন ফাইনালে। অবশ্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আগমন ভাঙাতে ঘটবে আগামী 10 অক্টোবর। ঠিক এরপরেই আমরা ফাইনালে ডেট পেয়ে যাব, ফাইনাল ম্যাচের ডেট আমরা এরপরেই পেয়ে যাব, অর্থাৎ সম্ভাব্য অক্টোবরের ঠিক মাঝামাঝির ভেতরে আমাদের এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। অলরেডি নড়াইল এক্সপ্রেস তারা কিন্তু ফাইনালে পদার্পণ করেছেন, নড়াইল এক্সপ্রেস ফাইনাল। আর আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে অগ্রগামী দাসেরহাট ফুটবল একাদশ 2-0 গোল ব্যবধানে।